আসসালামু আলাইকুম, Hello World two point zero YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি যাত্রাবাড়ী থেকে লাকসামের উদ্দেশ্যে রওনা করেছি, তিশা বাসে উঠেছে। তো দেখি কতক্ষণ লাগে তিশা বাস লাকসামে গিয়ে পৌঁছাতে। তো যেতে যেতে আপনাদেরকে বেশ কিছু তথ্য দিব যাত্রাবাড়ী থেকে লাকসাম যাওয়ার পথে বা যুগে যাওয়ার পথে আপনাদেরকে বেশ কিছু তথ্য দিব। আশা করি এই ভিডিওটির শেষ অবধি পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যাত্রাবাড়ী বাংলাদেশ রাজধানী ঢাকার একটি থানা। এটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত। উনিশশো পঞ্চাশ সালে যাত্রাবাড়ী ছিল একটি নিভৃত পল্লী। যাত্রাবাড়ী এলাকাটি একসময় ব্রাহ্মণ চিরন মৌজার অন্তর্ভুক্ত ছিল। যাত্রাবাড়ী সহ বিরাট একটি এলাকা ব্রাহ্মণ চিরন নামে পরিচিত ছিল। ব্রাহ্মণ চিরন এলাকার একটি বাড়িতে যাত্রা মণ্ডপ ছিল, তাই সেখানে যাত্রাপালা হতো। একমাত্র যাত্রাই ছিল চিত্তবিনোদনের উৎস, তাই যাত্রার প্রতি লোকজনের আগ্রহ ছিল বেশি। যে বাড়িটিতে যাত্রা মণ্ডপটি অবস্থিত সেটিকে লোকজন তখন যাত্রাবাড়ী নামে ডাকত। সেই থেকেই এলাকাটির নাম যাত্রাবাড়ী হিসেবে পরিচিত হয়। ঢাকা শহরের একেবারে পাশেই অবস্থিত ছিল যাত্রাবাড়ী। পাকিস্তান আমলেও যাত্রাবাড়ী ছিল নিভৃত পল্লী, তবে সেখানে গ্রামের মতো পরিবেশে ছিল। ফুলকপি, বাঁধাকপি ও অন্যান্য তরকারি প্রচুর ফলত সেই এলাকায়। তবে যাত্রাবাড়ির বর্তমান চিত্র সম্পূর্ণ ভিন্ন রকম। সময়ের সাথে সাথে পাল্টে গেছে যাত্রাবাড়ী এলাকার পরিধি। বর্তমানে যাত্রাবাড়ী এলাকাটি উত্তর ও দক্ষিণ যাত্রাবাড়ী নামে দুভাগে পরিচিত হয়ে থাকে। শুধু তাই নয়, Matuail union, Sarulia union, Dania union একাংশ বাতিল হয়ে বর্তমানে ঢাকা সিটি কর্পোরেশন অন্তর্গত হয়েছে এবং যাত্রাবাড়ী থানা অধীন বর্ধিত এলাকা হচ্ছে শেখদি, কাজলা, মাতুয়াইল, মৃধাবাড়ি, কুনোপাড়া, ডগার একাংশ, মাতুয়াইল, দক্ষিণপাড়া, গোবিন্দপুর, কুনোপাড়া, জঙ্গলবাড়ি, শরীফপাড়া, কেরানীপাড়া, রায়েরবাগের একাংশ, ভাঙ্গা প্রেস।
যাত্রাবাড়ীতে বেশ কিছু সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা, Jatrabari ideal school and college, Shahid Zia school and college, Shekhdi Abdullah Molla school, Matuail আদর্শ উচ্চ বিদ্যালয়, মাতুয়াইল এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাতুয়াইল দাখিল মাদ্রাসা, মাতুয়াইল আব্দুল লতিফ ভুইয়া কলেজ, জামিয়া ইব্রাহিমিয়া মহিলা মাদ্রাসা, জামিয়া রশিদিয়া ঢাকা। এছাড়া বৃহত্তম কবরস্থান মাতুয়াইল কবরস্থান। সংবাদ মাধ্যমের মধ্যে রয়েছে ভাঙ্গা প্রেস এলাকায় ইত্তেফাক পত্রিকার জেনিথ প্যাকেজিং প্রেস, পশ্চিম মাতুয়াইলে জাতীয় সাপ্তাহিক শিকড় সন্ধানে পত্রিকার কার্যালয়টিও রয়েছে। যাত্রাবাড়ী থানা ঢাকা মেট্রোপলিটন, আয়তন তেরো দশমিক উনিশ বর্গ কিলোমিটার, অবস্থান তেইশ দশমিক বিয়াল্লিশ থেকে তেইশ দশমিক তেতাল্লিশ উত্তর অক্ষাংশ এবং নব্বই দশমিক বিশ থেকে নব্বই দশমিক বাইশ পূর্ব দ্রাঘিমাংশ। সীমানা উত্তরে সবুজবাগ ও ডেমরা থানা, দক্ষিণে কদমতলী ও শ্যামপুর থানা, পূর্বে ডেমরা থানা, পশ্চিমে গেন্ডারিয়া ও সূত্রাপুর থানা। জনসংখ্যার দিক দিয়ে যাত্রাবাড়ী দুই লক্ষ ষাট হাজার সাতশো বাহাত্তর জন পুরুষ, এক লক্ষ ছিচল্লিশ হাজার নয়শো বিশ জন মহিলা, এক লক্ষ তেরো হাজার আটশো বাউন্ন জন মুসলিম, দুই লক্ষ চুয়ান্ন হাজার চারশো উনআশি হিন্দু, পাঁচশো পাঁচ হাজার আটশো আঠাইশ জন বৌদ্ধ, তিনশো সত্তর জন খ্রিস্টান, সাতান্ন এবং অন্যান্য আটত্রিশ। প্রশাসন দুই হাজার সাত সালে যাত্রাবাড়ী থানা গঠিত হয়। আদমশুমারি দুই হাজার এক বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো হিসেবে ধর্মীয় প্রতিষ্ঠান বাবর মসজিদ, বায়তুল আমান মসজিদ ও ধালপুল জাকারিন জামে মসজিদ উল্লেখযোগ্য।
শিক্ষা প্রতিষ্ঠানের গড় হার তেষট্টি দশমিক শূন্য চার শতাংশ, পুরুষ ছিয়াত্তর দশমিক শূন্য এক শতাংশ, মহিলা পঁয়ষট্টি দশমিক উনসত্তর শতাংশ। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান Matuail Latif Bhuiyan college, Matuail girls high school, Adarsha high school, Jatrabari ideal school and college, Pulaipar high school. গুরুত্বপূর্ণ স্থাপনা সায়দাবাদ বাস টার্মিনাল, যা যাত্রাবাড়ির অনেকাংশ নিয়ে নির্মিত। জনগোষ্ঠী আয়ের প্রধান উৎস কৃষি, এক দশমিক চুরাশি শতাংশ, অকৃষি শ্রমিক এক দশমিক সাতষট্টি শতাংশ, শিল্প দুই দশমিক উনপঞ্চাশ শতাংশ, ব্যবসা উনত্রিশ দশমিক শূন্য দুই শতাংশ, পরিবহন ও যোগাযোগ বারো দশমিক পঁয়ষট্টি শতাংশ, নির্মাণ তিন দশমিক বাইশ শতাংশ, ধর্মীয় সেবা শূন্য দশমিক পনেরো শতাংশ, চাকরি উনত্রিশ দশমিক চুরানব্বই শতাংশ, রেন্ট অ্যান্ড রেমিটেন্স তিন শতাংশ এবং অন্যান্য ষোলো দশমিক শূন্য দুই শতাংশ। কৃষিভূমির মালিকানা ভূমি মালিক পঞ্চাশ দশমিক পঁয়ষট্টি শতাংশ, ভূমিহীন ঊনপঞ্চাশ দশমিক পঁয়ত্রিশ শতাংশ। প্রধান কৃষি ফসল ধান, আলু, শাকসবজি ইত্যাদি। বিলুপ্ত বা বিলুপ্ত প্রায় ফসল পাট, তিল, তিসি, ডাল। প্রধান ফল ফলাদি কাঁঠাল, পেয়ারা, নারিকেল, পেঁপে, কুল, কলা। যোগাযোগ বিশেষত্ব মোট সড়ক ঊনপঞ্চাশ দশমিক আটাত্তর কিলোমিটার। শিল্প ও কলকারখানা গার্মেন্টস শিল্প, বরফকল, চালকল, হাটবাজার ও মার্কেট, যাত্রাবাড়ী বাজার উল্লেখযোগ্য। বিদ্যুৎ ব্যবহার ও থানার সবকটি ওয়ার্ড ও ইউনিয়ন বিদ্যুতায়ন কর্মসূচির আওতাধীন, তবে সাতানব্বই দশমিক ছিয়ানব্বই শতাংশ পরিবারের বিদ্যুৎ ব্যবহারের সুযোগ রয়েছে। পানীয় জলের উৎস নলকূপ তেতাল্লিশ দশমিক পনেরো শতাংশ, ট্যাপ পঞ্চান্ন দশমিক একানব্বই শতাংশ, পুকুর শূন্য দশমিক তেরো শতাংশ এবং অন্যান্য শূন্য দশমিক একাশি শতাংশ। স্যানিটেশন ব্যবস্থা এ থানার একানব্বই দশমিক শূন্য নয় শতাংশ পরিবার স্বাস্থ্যকর এবং আট দশমিক চার শতাংশ পরিবার অস্বাস্থ্যকর ল্যাট্রিন ব্যবহার করে। শূন্য দশমিক এক পঞ্চাশ শতাংশ পরিবারের কোনো ল্যাট্রিন সুবিধা নেই। স্বাস্থ্য কেন্দ্র হাসপাতাল দুটি, ক্লিনিক রয়েছে চারটি। এনজিও, ব্রাক, আশা, প্রশিকা, ইত্যাদি এনজিও রয়েছে। তথ্যসূত্র আদমশুমারি রিপোর্ট দুই হাজার এক, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। কিন্তু বর্তমানে এই চব্বিশ বছরে এই তথ্যর অনেক হালনাগাদ হয়েছে এবং অনেক উন্নত হয়েছে বর্তমানের যাত্রাবাড়ী। পদ্মা সেতু ও এক্সপ্রেসওয়ে হয়ে রাজধানীতে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ পথ হল যাত্রাবাড়ী। তবে ছোট বড় অসংখ্য খানাখন্দে এলাকার চৌরাস্তার চারপাশের সড়কের বেহাল দশায় এটি একটি বিপজ্জনক ক্রসিং পয়েন্টে পরিণত হয়েছে। স্থানীয়রা জানান, এক বছরেরও বেশি সময় ধরে এই অবস্থা রয়েছে রাস্তাটি। মাঝে ইট সুরকি বিছিয়ে অস্থায়ীভাবে মেরামতের চেষ্টা করা হলেও পরিস্থিতি এখনও ভয়াবহ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মকর্তারা বলেছেন, টেন্ডার প্রক্রিয়ার জটিলতার কারণে কয়েক মাস ধরে রাস্তার কাজ বিলম্বিত হচ্ছে। তবে এখন নতুন দরপত্র জারি করা হয়েছে। আশা করা হচ্ছে আগামী এক মাসের মধ্যে কাজ শুরু হবে। গত সোমবার সরজমিনে গিয়ে যাত্রাবাড়ী চৌরাস্তা ও ধোলাইপাড়া বাস স্ট্যান্ডের মধ্যকার সড়কের বেহাল দশা পর্যবেক্ষণ করেন the business স্ট্যান্ডার্ডের এই প্রতিবেদক। দেখা যায়, দুই পাশের প্রায় এক কিলোমিটার রাস্তায় রয়েছে ছোট বড় অসংখ্য খানাখন্দ। কিছু জায়গায় আগলা হয়ে গেছে পাথর, দেখা যাচ্ছে মাটি। তারপরেও যান চলাচল থেমে নেই, ফলে এই সড়কে দুর্ঘটনার ঝুঁকি বেড়েই চলেছে। এছাড়া সড়কের অর্ধেকের বেশি জায়গা জুড়েই ছিল অবৈধ পার্কিং, যা পরিস্থিতিকে আরও খারাপের দিকে ঠেলে দিয়েছে। পদ্মা সেতু ও এক্সপ্রেসওয়ে হয়ে রাজধানীতে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ পথ হল যাত্রাবাড়ী। তবে ছোট বড় অসংখ্য খানাখন্দে এলাকার চৌরাস্তার চারপাশের সড়কের বেহাল দশায় এটি একটি বিপজ্জনক ক্রসিং পয়েন্টে পরিণত হয়েছে। স্থানীয়রা জানান, এক বছরেরও বেশি সময় ধরে এই অবস্থা রয়েছে রাস্তাটি। মাঝে ইট সুরকি বিছিয়ে অস্থায়ীভাবে মেরামতের চেষ্টা করা হলেও পরিস্থিতি এখনও ভয়াবহ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মকর্তারা বলেছেন, টেন্ডার প্রক্রিয়ার জটিলতার কারণে কয়েক মাস ধরে রাস্তার কাজ বিলম্বিত হচ্ছে। তবে এখন নতুন দরপত্র জারি করা হয়েছে। আশা করা হচ্ছে আগামী এক মাসের মধ্যে কাজ শুরু হবে।
গত সোমবার সরেজমিনে গিয়ে যাত্রাবাড়ী চৌরাস্তা ও ধোলাইপাড়া বাস স্ট্যান্ডের মধ্যকার সড়কের বেহাল দশা পর্যবেক্ষণ করেন the business স্ট্যান্ডার্ডের এই প্রতিবেদক। দেখা যায়, দুই পাশের প্রায় এক কিলোমিটার রাস্তায় রয়েছে ছোট বড় অসংখ্য খানাখন্দ। কিছু জায়গায় আগলা হয়ে গেছে পাথর, দেখা যাচ্ছে মাটি। তারপরেও যান চলাচল থেমে নেই, ফলে এই সড়কে দুর্ঘটনার ঝুঁকি বেড়েই চলেছে। এছাড়া সড়কের অর্ধেকের বেশি জায়গা জুড়েই ছিল অবৈধ পার্কিং, যা পরিস্থিতিকে আরো খারাপের দিকে ঠেলে দিয়েছে। সম্প্রতি বর্ষাকাল শেষ হলেও অনেক জায়গায় পানি জমে থাকতে দেখা যায়। একে তো খানাখন্দে রাস্তার খারাপ অবস্থা, তার উপর জলাবদ্ধতার কারণে প্রায়ই সড়কে যানজট সৃষ্টি হচ্ছে। যাত্রাবাড়ির বাসিন্দা ইসমাইল হোসেন বলেন, এখানে প্রতিনিয়ত রিকশা উল্টে যায়, বৃষ্টি হলেই রাস্তায় হাঁটু সমান পানি উঠে। গত সপ্তাহে বৃষ্টিতে দুটি ট্রাক উল্টে গিয়েছিল। সৌভাগ্যক্রমে সে সময় রাস্তার কোনো পথচারী বা অন্য কোনো গাড়ি ছিল না, ফলে হতাহতের ঘটনা ঘটেনি। এ বর্ষা শেষে মেইন রাস্তায় পানি না থাকলেও ঘন কাদায় ঢেকে যায়, যোগ করেন তিনি। এই মাত্রায় মাওয়া রুটে প্রায় সাতাইশ বছর ধরে গাড়ি চালান ইলিশ পরিবহনের ড্রাইভার আব্দুল বারেক। গত কয়েক মাস ধরে যাত্রাবাড়ির এ রাস্তাটির বেহাল দশা তাকে বিষিয়ে তুলেছে। আব্দুল বারেক টিবিএসকে বলেন, এই অংশে গাড়ি চালাতে গেলে জীবন হাতের মুঠোয় নিয়ে ড্রাইভিং করতে হয়। অন্য কোনো রুটে চালানোর সুযোগ না থাকায় বাধ্য হয়ে এই রুটেই গাড়ি চালাতে হচ্ছে। মাত্র এক কিলোমিটারের জন্য ভুগতে হচ্ছে আমাদের। তিনি বলেন, তিন দিন আগে গাড়িটি এই ভাঙ্গা রাস্তায় খাদে পড়ে একটি চাকার ক্ষতি হয়েছে, যা ঠিক করতে অন্তত বিশ হাজার টাকা লাগবে। আগে দুই বছর যেতে গাড়িটির চাকার টিউবে, কিন্তু এখন দুই মাসও যায় না। মাইক্রোবাস চালক মাসুম বিল্লাহ বলেন, বিপদে না পড়লে এ রাস্তায় আসি না। অনেকদিন পরে আজকে আসলাম। উঁচু নিচু গর্তে পড়ে গাড়ির পেছনের অংশ ভেঙে গেছে। এর আগে একদিন এসেছিলাম, তখন বিশ হাজার টাকার মেরামত করাতে হয়েছে গাড়ির। শরীয়তপুর সুপার সার্ভিসের হেলপার নূর হোসেন টিবিএসকে বলেন, গাড়ি চালাতে গেলেই গাড়ির সামনে পেছনে লেগে যায়। এ রুটে যাত্রীর কমে গেছে রাস্তার এ ভয়াবহ অবস্থার জন্য। নিয়মিত গাড়ির চাকা, ইঞ্জিনের কাজ করাতে হয়।
ডিয়ার ভিউয়ার্স, আমরা চলে আসছি তো যারা ভিডিওটা শেষ অবধি পর্যন্ত দিয়েছেন, তো তাদের সবাইকে আমার চ্যানেলকে প্রায় চলে আসছে। তো শুরুতে যারা ভিডিওটা শেষ অবধি পর্যন্ত সবাইকে দেখা হবে নতুন ভিডিও। হ্যালো ভিউয়ার্স, থেকে বাস থেকে মাত্র নামলাম, চলে আসছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো সবাই Hello World two point জিরোর সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাল্লাহ।